কি হয়েছে?
এমনি।
আমি তোরে কি করছি? এই এই তুই তো আমার যা করণের করছস, হ্যাঁ তুই আমার যা না যা করেন
হ্যাঁ, সারো সারো আমারে।
এই না নাতনি আমার বিছানার মধ্যে ঘুমায় রয়েছে। ও বাড়ির মধ্যে তো মেহমান ভরা, কিন্তু আমার বিছানায় এমন ভাবে ঘুমাইছে। হ্যাঁ নাতনি তো বড় হয়ে গেছে গা, খেয়ালই নাই। হ্যাঁ কি করি, হ্যাঁ এমন অবস্থা কমেছে। হ্যাঁ আমি কি মানুষ না অন্য কিছু? হ্যাঁ জানো একটা মানুষ এই অবস্থা দেখলে থাকতে পারে, আমি তো পারব না। আই হায়, কি
200 টাকা নেই।
নাতনি পাত দিয়ে দিছে নাতনি। নাতনি
না না, আপনি নাকি?
আমি আমার বিছনা না, তুমি আমার বিছনা ঘুমায় রইছ, এর লেগা আমি ভাবছি যে তোমার লুই একটু ঘুমায় থাকি। তুমি বাড়ি মানে মানুষ অনেকের লেগে আমার বিছনা ঘুমাইছে, ঠিক না? হ্যাঁ নাতনি তুই তো বড় হয়ে গেছিস অনেক, ঠিক আছে অনেক বড় হয়ে গেছে, আর বিয়া শাদি দিতেই না।
হ্যাঁ, না না, আমার ধইরো না, তুমি আমার কাছে আইছো না, এমনি।
হ্যাঁ কে কি লেগা কি হয়েছে? আমি তোরে কি করছি? এই এই তুই তো আমার যা করণের করছস, হ্যাঁ তুই আমার যা না যা করেন।
হ্যাঁ, সারো সারো আমারে।
বাবা, ছি ছি বাবা, আপনি নিজের নাতনির সঙ্গে এরকম কাজ কিভাবে করতে পারলেন? হ্যাঁ, ও তো ছোট মানুষ, ও কি বোঝে এসবের?
বৌমা
ছি বাবা, চুপ করুন, আপনার একটা কথাও বলবেন না। আপনার মতো মানুষকে আমি এত সম্মান এত শ্রদ্ধা করি, আপনি আমার স্বামীর বাবা বলে আপনাকে কিছু বললাম না। আপনি কি করে পারলেন নিজের নাতনির সঙ্গে, মানে আপনার মেয়ের ঘরের নাতনি, আমি তার সঙ্গে।
না বৌমা,
বাবা, এই বাসায় তো এখন আমারও থাকতে ভয় করতেছে, ঘুমিয়ে থাকলে না জানি কখন আপনি আমার উপর এসে হামলা করেন।
কি যে কব মা, ভুল হয়ে গেছে। নাতনি এই রুমের মধ্যে আয় আমার খাটে ঘুমাইছে, আমি কি করব
হ্যাঁ বাবা, ভুল হয়ে গেছে, এই জন্য ও চিৎকার করলো তাই না? আপনি ওর গায়ের উপর উঠে কি করতেছিলেন?
না দেখলাম ওই বড় হইতেছে তো।
ছাড়েন হাতটা আমার ওর গা থেকে। এই তুই নেমে আয়। ছি বাবা, আপনার মতো মানুষের সঙ্গে এক বাড়িতে এক ছাদের নিচে থাকা আমাদের পক্ষে সম্ভব না। আমি আজকেই বলবো আপনার ছেলেকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব।
কি হয়েছে ভাবি?
কি হয়েছে বাবা? বাবা ওর সঙ্গে জঘন্য কাজ করতেছিল, ও ছোট মানুষ ঘুমিয়েছে, ওর উপর হুমড়ি খেয়ে পড়েছে, ও চিৎকার করে, আমি পাশের রুম থেকে বেরিয়ে আসি।
বাবা আসলে কি আমি
চুপ কর, চুপ থাকা বাবা, তোমার জন্য মান ইজ্জত কিছুই থাকলো না।
ছি বাবা,
আচ্ছা বাবা, তোর এই কোন ধরনের স্বভাব, তুমি কখনো চেঞ্জ হবে না?
চরিত্রহীন।
হ্যাঁ ভাবি, আমি বলি কি, যা আবার হয়েছে এই সমস্ত বিষয় নিয়ে বাইরে যেন না যায়, ঠিক আছে?
এখানে থাকতেই তো আমার এখন বিবেকে বাঁধছে।
বাবা ওঠো, ওঠো বাবা, ওঠো, ওঠো।
শেষ পর্যন্ত নিজের নাতনি একটা ছোট বাচ্চা মেয়ের সঙ্গে,
বাবা, আজকে থেকে তুমি ওই বারান্দার রুমে থাকবা। আজকে থেকে তোমার এই বড় খাটে শোয়া নিষেধ, বুঝতে পারছো? যেদিনকে স্বভাব চরিত্র ভালো হয় সেদিনকে এই বড় ঘরে এসে শোবা।
আর উনি যদি চরিত্র ঠিক না করে আমরা এই বাড়ি ছেড়ে চলে যাব।
চলো, দেখে তোমার জন্য ওই বারান্দায় প্রযোজ্য। চলো।
বাবা ঠিক আছে আমি বারান্দায় থাকুক, কিন্তু একটা কথা, আমার কথাটা শুন।
কম।
এই যে দেখ, এই অবস্থা যদি থাকে একটা নারী আমার বিছনায়, সেটা নাতনি হোক যে হোক, আমি তো মানুষ, ঠিক থাকতে পারি, ঠিক থাকতে পারিনি, এই কারণে এই অন্যায়টা করে ফেলেছি। যাক
আর সুমাইয়া, তোর না কতদিন করে কইছি এই সমস্ত ছোটখাটো কোনো পোশাক পরবি না। এই যে ভাবি, ওরে ঢাকায় থুইয়া তুমি আর ইচ্ছা মতো নষ্ট করছো। এই যে এইরকম ভাবে যদি পোশাক আশাক পরে।
ও কি খারাপ পোশাকটা পরছে, এখানে খারাপের কি আছে? তুমি উল্টাপাল্টা কথা বলো না, নোংরা বাবার মতো হয়ে নিজের চরিত্রটা খারাপ করো না। আই চল।
এই যে ভাবি, বাবা তুমি একদম সঠিক কথা বলছো। এতক্ষণ তুমি আমার কইলা না কা? হ্যাঁ, আমি তাই তো কই, এই সুমাইয়ার চলন বলন ভালো না।
কি করবো,
এই চলন বলন ভালো না দেখে যে কোনো পুরুষ মানুষের নজর খারাপ হয়।
এখানে দেখে দেখে আমাকে মতো বুঝে গেল।
বাবা তুমি কোনো চিন্তা করো না, ভাইয়া দেশে ফিরলে আমি এর একটা বিয়ে করতেছি, দাঁড়াও।
আর শুন, ভালো করে বলে দিবি আমার সামনে যদি এইসব কাপড় চোপড় পরে এইভাবে না হয়।
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো বাবা।
যা।
এই যে আমার বাবার মতো যদি কোনো বাবা থাকে অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, কারণ আমার তো মাটা মারা গেছে। আর অবশ্যই এই সময় যদি বাবার দিক খেয়াল রাখেন তাহলে কিন্তু কারোরই বাবা কখনোই কোনো খারাপ দিকে তাকাবে না। তোমার যে এতক্ষণ কইলাম, তোমার কি খারাপ লাগছে?
না।
আসলে কি বাবা, দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের বোঝানোর ক্ষেত্রে এই নাটকটি আমরা তুলে ধরলাম। যদি দর্শকদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর যে উপরে দেখতেছেন না, উপরে সাইড দিয়ে ভিডিও ঝুলতাছে, ওই ভিডিও কিন্তু ক্লিক করবেন, তাহলে আমাদের পরবর্তী নতুন ভিডিও কিন্তু দেখতে পারবেন। বোঝাইতে পারছি বাবা?
ধন্যবাদ। ধন্যবাদ।